স্বামী তাকে বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বুঝে, তার সমস্ত ভুল বুঝাবুঝি সরিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়। আর স্বামী মানে প্রবল বিশ্বাসের জায়গা, যে তার স্ত্রীকে বাঁচাতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারীরা পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু তার স্বামীর কাছেই থাকতে চায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো কালকে রাত্রে অনেকগুলো শাক নিয়ে আসলো। কথায় আছে সস্তায় পেয়ে মানে বস্তায় ভরো এই অবস্থা। তো একটু দামে কম পাওয়াতে একদম 5 মুঠো শাক নিয়ে আসলো। শাকগুলো খুব সুন্দর তরতাজা ছিল শাকগুলো। লাল শাক আমার কাছে ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে লাল শাক, তাই লাল শাকগুলো নিয়ে আসলো। তারপরের দিনই যে আমি লাল শাক পরিষ্কার করে এই যে কাটাকাটি করতেছি, এই শাকটা ভাজি করব আমি। আর এইভাবে না কাটলে তো আমার হাজব্যান্ড একদমই খাবে না, সে শুধু শাকের ডাঁটাটা ফেলে দেয়। তো এইভাবে কাটলে তো ডাঁটাটা একদম মিশে যাবে গলে, সেই জন্য এইভাবে কেটে নিচ্ছিলাম আমি। তো আমি অর্ধেক শাক ভাজি করবো আর অর্ধেকগুলো রেখে দিয়েছিলাম। আর শাকগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, কি করব সেই জন্য অর্ধেক নিয়ে নিলাম। তো ভাজি করে কিছুটা খাবো, কিছুটা রেখে দেবো ফ্রিজে, কারণ এতগুলো শাক তো খেয়ে শেষ করা যাবে না, অনেক শাক। তো সবগুলো শাক আমি কেটে নিব, সাথে পেঁয়াজ রসুন যা যা আছে সব কেটে আমি শাকগুলোকে ভাজি করব আমি। কারণ চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও খাবে না, সে শুধু ভাজিটাই পছন্দ করে, তাই ভাজিটাই করব আমি। তারপরে যে আমার পেঁয়াজ রসুনটা একদম লাল লাল হয়ে গেছে, সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি। কাঁচামরিচ দেওয়ার পর আমি শাকগুলো দিয়ে ভালো মতো শাকটাকে ভাজি করে নিব আমি। আর মাঝে মধ্যে একটু লাল শাক খেতে খুবই ভালো লাগে। লাল শাকটা ভাজি করা হলে আমি কিছুটা ভাত ভেজে নেব। আজকে অনেকগুলো পানি ভাত ছিল, এতগুলো ভাত আমি কি করব সেই জন্য ভাবলাম ভাতগুলো নষ্ট না করে আমি ভেজে নিব। আর মাঝে মধ্যে তো আমি এরকম ডিম দিয়ে ভাত ভাজা করি, ঠান্ডা ভাত থাকলে ঠান্ডা ভাত দিয়ে, বা অনেক সময় পানি ভাত থাকলে বেশি তখন আমি পানি ভাত দিয়ে ওইভাবে ভাজা করি। আবার মাঝে মধ্যে খিচুড়িও রান্না করি। তো খিচুড়ির চাইতে আমার কাছে বেশিরভাগ এই ভাজাটা ভালো লাগে। আর ভাত ভাজা করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময় লাগে না। তো ডিমটা দেওয়ার পর আমি যে প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা একটু ভালো মতো নেড়ে চেড়ে নেবো যাতে হলুদের গন্ধটা না লাগে। তারপরে যে একটু ধনিয়া গুঁড়ো দিব, একটু জিরা বাটা দিব, দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে একটু মাংসের মশলাও দিয়ে দিব আমি এখানে। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার ছেলেটা খুবই পছন্দ করে এই ভাত ভাজা। আমার ছেলে তো ভাজা ভাত বলতে পারে না, ও বলে যে বিরিয়ানি বলে ওইটাকে। যাই হোক যেটাই বলুক খেতে পারলেই হলো। আর আমার ছেলেটা খুবই বিরিয়ানি পছন্দ করে, তো আমি তো ওকে মাঝে মধ্যে বিরিয়ানি বলে এটাকে খাইয়ে দিই ওকে। তারপরে এই যে আমি ভাতগুলো ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, পানি ভাতগুলো ধোয়ার পর একটু পানি ছেঁকে রেখেছিলাম। তো মাঝে মধ্যে এভাবে রান্না করলে আসলে খুবই ভালো লাগে। আর ভাত ভাজাটা অনেক ভালো হয়েছিল। এভাবে আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। পরে যে আমি ভাতগুলো দিয়ে দিব, দেখেন কতগুলো ভাত, এতগুলো ভাত থাকলে তো একদম নষ্ট হয়ে যাবে। তো বাজারে যে পরিমাণ দাম সব কিছুর, চালেরও অনেক দাম, তো একদমই নষ্ট করা যাবে না একটা ভাত। ময় মুরব্বী তো বলে একটা ভাত নষ্ট করলে নাকি কবরে একটা ভাত নাকি 70,000টা সাপ হয়।
আসলে কি সত্যি নাকি আমি জানি না। আর আমি অপচয় করতে একদমই পছন্দ করি না। অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। যে পরিমাণ দাম চালের, নষ্ট তো করাই যাবে না। তাই ভাবলাম ভাতগুলো আমি ভাজা করে ফেলি, নষ্ট না করে। মানুষজন বেশি থাকলে আসলে এইভাবে ভাজা করলে খুবই ভালো লাগে তখন। তারপরে যে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে ভাত হতে থাকুক, এদিকে আমি ইলিশ মাছটাকে একটু ম্যারিনেট করে ইলিশ মাছ ভাজা দিয়ে আমি খাবো। মাছ নামিয়েছিলাম, ইলিশ মাছ 3 পিস করেছিলাম। তো আমরা যেহেতু মানুষ কম আজকে, সেজন্য 3 পিসই ভাজা করবো। আর এই ছোটো ছোটো মাছের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিম ছিল, তো ডিমগুলো আমি বের করলাম না, এখানে এভাবেই রাখবো।
তারপরে যে ভাজা ভাতের মধ্যে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম।
তো দেওয়ার পর আমি ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে ফেলবো আমি। তো এটা নামার পর আমি ইলিশ মাছগুলো ভেজে নিব। আর ধনে পাতা দেওয়ার পর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তারপর এদিকে তো আমার ছেলে চিল্লাফাল্লা শুরু করলো যে আমাকে বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, এটা দেখতে নাকি বিরিয়ানির মতো লাগতেছে। তারপর ওকে দিলাম আমি, গরম গরমও খাবে। তারপরে যে ইলিশ মাছগুলো আমি ভাজা করে ফেলবো আমি, কারণ ইলিশ মাছ বেশি দিন ফ্রিজে থাকলে একদমই ভালো লাগে না। তারপরে এই যে আমার মাছ ভাজা হয়ে গেল, একদম মাছ মাছা করে ভেজে নিয়েছিলাম। মাছটা ভাজা হয়ে গেলে ভাত রান্না করবো। ভাত রান্না করতে করতে আপনাদের সাথে আমি এখানে বিদায় নিব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।